Hello everyone, welcome to our channel বলে আজকে আবার বেরিয়ে পড়লাম দুই বন্ধু মিলে। তো এখন আমরা যাচ্ছি একটু স্টেশনের দিকে, মানে শকুন্তলা মন্দিরের ওখানে যাব। তো আজকে সেরকম বিশেষ কারণ বলতে মানে এই আজকের দিনকেই আমার বন্ধুর বাবা মানে কাকু উনি আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন, ওনার আত্মার শান্তি কামনা করি। আর তো ও সেই উদ্দেশ্যেই কিছু মানুষকে আজকের দিনে খাবার দাবার করে, তো বাড়ি থেকেই খাওয়া দাওয়াটা রেডি করে নিয়েছে। তো এখন আমরা সেই উদ্দেশ্যেই যাচ্ছি শকুন্তলা মন্দিরের ওখানে। তো আজকে ওখানে যেহেতু পুজো হয়, তো মানে আশেপাশে অনেক মানুষকে পাওয়া যাবে, যে কিছু মানুষকে ও খাবার দাবার দেবে আর কি। আমরা এখন চলে এসেছি শকুন্তলা মায়ের মন্দিরের ওখানে। সামনেই শকুন্তলা মায়ের পুজো আছে, তো তার জন্য এখন থেকে প্যান্ডেলও বাঁধা হয়ে গেছে। আজকে শনিবার, শনিবার আর মঙ্গলবার মায়ের মন্দিরে পুজো হয়। আর একটু পরে এখানটা খুব ভিড় হয়ে যাবে। এখন আমার বন্ধু যাচ্ছে ভেতরে প্রণাম করে আসছে, তারপর আমি যাব, কারণ এখানে জুতো বাইরে রেখে যাওয়া যাবে না, কাউকে না কাউকে জুতো দেখতে হবে। যখন শকুন্তলা মায়ের মন্দিরের সামনে এসেছি, তো ওই জন্য পুজো দেবো বলে যে তো এখান থেকে ফুলের মালা আর মিষ্টি কিনে নিয়েছি। অনেক ভিড় হয়ে গেছে। ঠিক আছে, হুম, যাও। আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন বেশি করে ভিড় বাড়ছে। আমরা যখন পুজো দিয়েছি একটু ফাঁকায় ফাঁকায় দিতে পেরেছি। এখানে দশটা প্যাকেট রেডি করা আছে, দশ জনকে খাবারটা তুলে দেবে।
পঞ্চাশ টাকা কাকে দিয়েছে? দাঁড়াও না, এইটা নি।
আমরা যে কাজের জন্য এসেছিলাম সেই কাজ হয়ে গেছে। মন্দিরের সামনেই দশজন ছিল, তো আমাদের কাজটা এখন হয়ে গেছে। খুব ভালোভাবেই কাজটা হয়েছে। আজকের সন্ধ্যেটা মানে বিকাল থেকে সন্ধ্যেটা আমার বন্ধুর জন্য আমার ভালোই কাটলো। আর আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা।